বর্ষা রানী ভীষণ দানি, যখন তখন দেয় যে পানি। আষাঢ় শ্রাবণ এই দুই মাসে বাংলাকে খুব ভালোবাসে। শুকিয়ে যাওয়া নদী পুকুর বৃষ্টির জলে করে ভরপুর। দিঘির জলে খেলে হাঁস, আবার হয় কচি ঘাস। কৃষক ধরে খুশির গান, মাঠে মাঠে লাগায় ধান। মাঝি ভাইয়ের সময় নাই, জাল ফেলে মাছ ধরেই যায়। সবুজ সবুজ চারিদিক, বর্ষা রানী সব কিছু করে ঠিক।